কারণ মানুষের কি চাওয়া পাওয়া মানুষের দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে শুনছেন নসাথ দিকে কিন্তু ভোট আসলেই উন্নয়নের কথা বলে তৃণমূলের নেতা কর্মীরা আর সেই উন্নয়নের একটা নতুন নজির ভাঙড়ে তার করে গেছে আসার পরে আমি বলছে বিডিও গেছি বিডিও যাওয়ার পরে বলছে পঞ্চায়েতে যাও পঞ্চায়েতে গিয়ে যাচ্ছি পঞ্চায়েতে কোনো ইয়ে হচ্ছে না আবাস যোজনায় দুর্নীতি মানতে নারাজ তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা ভাঙড় বিধানসভায় তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক সভা থেকে তৃণমূলের নেতা বলেছেন উন্নয়ন করতে হবে এলাকায় কে আবাস যোজনার ঘর পাচ্ছে না তার দিকেই লক্ষ্য নাকি একটা ঘরের দরখাস্ত দিয়েছিলাম সে আমাদের সে ঘর তো দিচ্ছে না উল্টো এর ছাদ দেওয়া বাড়ি বলে উল্লেখ করে দিয়েছে আবাস যোজনার টাকা কোথায় আবাস যোজনার বাড়ি এটা কি তাহলে তৃণমূলের মিথ্যা প্রতিশ্রুতি প্রশ্ন তুলছে ভাঙড়ের মানুষ অন্যদিকে এদিন যারা ঘর প্রাপ্য হ্যাঁ যারা ঘরের দাবিদার তারা কিন্তু ঘর পাচ্ছে না যারা দাবিদার নয় তারা পাচ্ছে এগুলোকে সরকারকে আমরা খতিয়ে দেখতে বলবো যেগুলো যারা সঠিক প্রাপ্যদার তারা যেন সকলেই ঘরগুলো পায় এখানে দল বিরোধিতা আছে দল বিরোধিতা মানে যেভাবে দেখছে বিশেষ করে এখানে জমি জীবিকা আছে এখানে তৃণমূল আছে আইএসএফ আছে এইবারে এক একজন যার দলের লোক সেই দল বিরোধী করে মানে সেইভাবে ঘরগুলো বিলিবণ্ঠন করার চেষ্টা করছে কিন্তু আমরা চাই কোনো দল না দেখে নির্বিশিখ সঠিক যেটা সরকারের যে প্রচেষ্টা যে প্রকল্প সেই সিস্টেমে ঘরগুলো সাধারণ জনতা সাধারণ মানুষ যাতে পায় এই দাবি আমি সরকারকে করছি এটা উত্তর গাজীপুর এইটা সভ্য বলে গেছে দুতলা বাড়ি এখানে এটা দুতলা বাড়ি এই যে এই এই ছাদদোয়া বাড়ি এটা এটা ছাদদোয়া বাড়ি ওই ওটা একজনের ঘর ওটা সাদদোয়া ঘর ওই যে উপরে জরি দেওয়া আর ওই নিচে করে ওটা ওদেরও ছাদ দেওয়া গাড়ি আর এটাও ছাদ দেওয়া বাড়ি এই জড়ি দিয়ে ঘেরা এটা ছাদ দেওয়া বাড়ি একটা ঘরের দরখাস্ত দিয়েছিলাম সে আমাদের সে ঘর তো দিচ্ছে না উল্টো এ ছাদ দেওয়া বাড়ি বলে উল্লেখ করে দিয়েছে এখন কি চাইছেন এটা ঘর দিলে ভালো কোন গ্রাম এটা এটা গাজীপুর আপনার নাম ইউনুস মোল্লা করে গেছে এই তার নথিপত্র এই যে ঠিক আছে সার্ভে করে গেছে আসার পরে আমি ওর বলছে বিডিওয়ে গেছি বিডিও যাওয়ার পরে বলছে পঞ্চায়েতে যাও পঞ্চায়েতে গিয়ে যাচ্ছি পঞ্চায়েতে কোনো ইয়ে হচ্ছে না ঠিক আছে কাগজটা নিয়ে বারে বার যাচ্ছি এখন এখন জমি কমিটির দখলে আছে আমাদের পঞ্চায়েত দু নম্বর পঞ্চায়েত এখন কি চাইছেন এখন আমার ঘরটা যেন হয় সেটাই চাইছি ঘর দিচ্ছে না কারণটা ঘর দিচ্ছে না আমরা এখন এখানে শাসক ক্ষমতায় আছে দিচ্ছে না

আড়াবুলের বুথ এটা বুথ হ্যাঁ এখন কী বলতে চাইছি এখন বলতে চাইছি আমার একটাই আবেদন যে আমার ঘরটা যেন পেয়ে যায় এটাই আবেদন আমার এই যে তার ঠিক আছে এই যে আমার ঘরটা সার্ভে করে গেছে এই তার নথিপত্র নথিপত্র দেখেন আমার এই যে ঘর এই বাড়ি ঠিক আছে এই যে ঘর বাড়ি এই যে আমার ঘর কিছু নিয়ে আছে জমিজীবিকা এখন ক্ষমতায় আছে পঞ্চায়েতে যাচ্ছে কাগজটা নিয়ে বারবার ওরা আজকে আসতে বলছে কালকে যেতে বলছে আমাদের সাথে থাকতে হবে ঘুরতে হবে এই এই কথা তার পরে মানে সাপোর্ট করতে হবে হ্যাঁ না করলে হবে না নাম এসছে আমার নামটা আমি দেখেছি অযোগ্য তালিকায় ফেলেছি অনলাইন থেকে দেখলাম ঠিক আছে বলছি অযোগ্য তালিকায় নাম পরিচয় আমার নাম এখানে ঘরে নামের লিস্টে এসছে আমি পঞ্চায়েতে গিয়েছিলাম পঞ্চায়েতে গিয়ে এবং আমি বলছে পঞ্চায়েতের বলছে যে বিডিও যাও বিডিও গিয়েছিলাম জয়েন্ট বিডিওর কাছে কোনো অ্যালাউ করিনি ঠিক আছে তারপর আমি চুপচাপ এই কাগজটা নিয়ে বসে আছি এখন আপনাদের ডাকা আছে দেখি আপনাদের বলা হচ্ছে এই ঘরটা পাচ্ছি না আমি এখন আমি ঘর চাই কোন গ্রাম এটা এটা গাজীপুর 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 মাঝেরপাড়া মাঝেরপাড়া যে আপনার নাম আরাজুল মোল্লা জমি কমিটি আমাদের ঘর দিচ্ছে না কিছুই পাচ্ছি না সরকার থেকে কোনো সুযোগ সুবিধা বলছে এত উন্নয়ন করছেন তাহলে এই ঘর কি এই তো উন্নয়ন দেখে যান বাইরে আর কোনো ঘর আছে না শুধু এইটা এইটাই শুধু এটা শুধু আপনাদের ঘর হ্যাঁ তারপরেও ঘর পাচ্ছেন না না এখন কি দাবি আপনাদের উন্নয়ন হচ্ছে ওই যাদের সাত দেওয়া একতলা বাড়ি আছে তাদের দুতলা হচ্ছে যাদের দুতলা আছে তিনতলা হচ্ছে এটাই উন্নয়ন হচ্ছে এটাই তো উন্নয়ন আপনারা জানিয়েছেন সরকারকে যে দায়িত্ব আছে জি জানিয়েছি ভিডিও অফিসে গিয়েছি এখান থেকে আমাদের একটা ফর্ম দিয়েছিল সেই ফর্ম ফিল করে জমা দিয়েছি সব লিস্টে নাম এসেছে নাম দিয়েছে বলছে হবে না টিএমসি করতে হবে তাহলে দেবো জমি কমিটিরা বলছে আমাদের জমি কমিটির হাতে আমরা দেবো নয়তো দেবো না এই করছে যারা ক্ষমতা আছে তারা বলছে তাদের পরে ঘুরলে তারপরে ঘর দেবে হ্যাঁ আমার স্বামী তো একা মানুষ না খাটলে খাওয়া হয় না তা পার্টিতে ঘরবে কখন আর আমাদের ঘর দেবে কাবে আর আমরা লোবো কখন আর খাটবে কখন খাবো কখন এটা কোন বিধানসভা এটা ভাঙড় বিধানসভা দু নম্বর ব্লক ভাঙড়ে এরকমভাবে এ চলছে ক্ষমতাদার বাহাদুড়ি দেখাচ্ছে কোন পার্টি ওটা যারা খাচ্ছে তারা বাহাদুড়ি দেখাচ্ছে আমরা খাই না আমরা বাহাদুরি দেখাইনি যে এখন আপনি কি চাইছেন এই যে ঘটনা এখন আমরা চাইছি যে জমি কমিটি আমাদের মানে পলেরহাট দু নম্বর অঞ্চলে আছে জমি কমিটিটা আমাদের ঘর দিক আর নয়তো শাসক দল এখন ক্ষমতায় আছে দিদি দিদি সরকারি দেওয়া বলছে উন্নয়ন হচ্ছে ভাঙড়ার প্রতিনিধি কোনো আশ্রয় দিয়েছে কোনো ঘরবাড়িকে না উন্নয়ন ওই উন্নয়ন ঝান্ডা ধরতে হবে তারপর উন্নয়ন ঝান্ডা দলে তারপরে ঘর টট আমরা আইসিপ করি ওই জন্য আমাদের দিচ্ছে না কিন্তু আমার স্বামী বারবার তাদের কাছে যাচ্ছে এই কাজটা আমাদের সুযোগ দিচ্ছে না আমার স্বামীকে বলছে কিন্তু দিচ্ছে না আমরা আইসিপ করি ওই জন্য আমাদের দিচ্ছে না জমি